আজ উনত্রিশ জুলাই দু ভারতের কিছু উল্লেখযোগ্য ট্রেন্ডিং খবর নিচে তুলে ধরা হল। ইন্ডিয়া, ভারতের শীর্ষ খবর। টিসিএসে বড়সড় ছাঁটাই। টাটা কনসালটেন্সি সার্ভিসেস টিসিএস প্রায় বারো হাজার কর্মী ছাঁটাই করেছে, যা ভারতের IT খাতে এআই ও অটোমেশন নির্ভর ভবিষ্যতের ইঙ্গিত দেয়। মালয়েশিয়ায় ভারতীয়দের প্রবেশে বাধা। ভিসামুক্ত নীতির পরেও মালয়েশিয়া জন ভারতীয় নাগরিককে বিমানবন্দর থেকে ফিরিয়ে দিয়েছে, যা অভিবাসন নীতির কঠোরতার দিকে ইঙ্গিত করে। অপারেশন সিন্ধু নিয়ে রাজনাথ সিংহের বক্তব্য। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ লোকসভায় বলেছেন, অপারেশন সিন্ধুর সমাপ্তি যুক্তরাষ্ট্রের চাপের কারণে নয়, এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। গ্লোবাল, সামাজিক মাধ্যমে ভাইরাল। গুগলে চাকরি পাওয়া ভারতীয় নারীর গল্প। এক ভারতীয় নারী, যিনি স্টার্টআপ ইন্টারভিউয়ে উপহাসের শিকার হয়েছিলেন, পরে গুগলে চাকরি পেয়ে সেই অভিজ্ঞতা শেয়ার করেছেন, যা অনুপ্রেরণার উৎস হয়েছে। ভারতে বিবাহিত মার্কিন নারীর অভিজ্ঞতা। ভারতে ১৯ বছর বসবাসকারী এক মার্কিন নারী তার অভিজ্ঞতা শেয়ার করে একটি ভিডিও প্রকাশ করেছেন, যা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। দিল্লির নারীর শেক্সপিয়ারের ভাস্কর্য। এক দিল্লির নারী উইলিয়াম শেক্সপিয়ারের একটি হস্তনির্মিত ভাস্কর্য তৈরি করেছেন, যা রেডডিটে প্রশংসিত হয়েছে। মিউজিক, প্রযুক্তি ও বিনোদন। এআইতে কিশোর কুমারের কণ্ঠে সাইয়ারা গান। একটি এআই জেনারেটেড ভিডিওতে কিশোর কুমারের কণ্ঠে সাইয়ারা গানটি উপস্থাপন করা হয়েছে, যা ইন্টারনেটে সাড়া ফেলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। Thank you.